তোমাদের প্রত্যেককে এলিটে স্বাগত। আজকে আমরা রেসপিরেটরি সিস্টেমের একদম লাস্ট পর্যায়ে এসেছি, শুধু কয়েকটা ডিসঅর্ডার সম্পর্কে জানবো। এর আগে আমরা পুরো শ্বসনতন্ত্র সম্পর্কে জেনেছি, তার কাজ কি, মেকানিজম কি, রেসপিরেটরি ভলিউম সম্পর্কে জেনেছি। আজকে একদম একটা ছোট্ট class নেব তোমাদের, তাহলে চলো শুরু করা যাক। আজকের ক্লাসে পড়বো বিভিন্ন ডিসঅর্ডার সম্পর্কে, মানে শ্বাসতন্ত্রের কিরকম কি সমস্যা দেখা যায় সেগুলো সম্পর্কে দেখব। শ্বাসতন্ত্রজনিত রোগ সম্পর্কে আমরা কি কি পড়বো? প্রথমে দেখব অ্যাজমা বা হাঁপানি সম্পর্কে, দেন এমফাইসেমা আর পেশাগত শ্বাসরোগ। পেশাগত শ্বাসরোগের আবার কয়েকটা ভাগ জানবো, আর এরপরে দু একটা টপিক আছে একদম ছোট ছোট সেটা জানবো। এই তিনটে জিনিস তোমাদের এক্সাম পার্সপেক্টিভে খুব ইম্পর্টেন্ট, সেটা বোর্ড এক্সামের জন্য হতে পারে বা নিটের জন্য হতে পারে। প্রথমে শুরু করি অ্যাজমা বা হাঁপানি দিয়ে।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
হাঁপানি কি? হাঁপানি আমরা সাধারণত সব প্রত্যেকেই দেখেছি যে আশেপাশে কারো না কারো হাঁপানি থাকে। তার কি হয় যে শ্বাস নিতে কষ্ট হয়, আর শ্বাস নেওয়ার সময় একটু আওয়াজ হয়। তাহলে হাঁপানি হলো শ্বাসকার্যের বাধা বা কষ্ট, কারণ ব্রঙ্কিয়ালে প্রদাহ দেখা যায়। এর লক্ষণগুলো কি কি? ত্বকে লাল ফোলা দাগ হয়, শ্বাসক্রিয়ার হার বৃদ্ধি হয়ে যায়, মানে খুব দ্রুত শ্বাস নেয়, শ্বাসক্রিয়ার সময় শব্দের সৃষ্টি হয়। তাহলে এটাকে আরেকটু আমাদের ডিটেলসে জানতে হবে। প্রথমে আমরা দেখব যে কোনো নর্মাল ইনফেকশনের সময় কি হয়। ধরো আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বাইরে থেকে বাতাস নিচ্ছি মানে অক্সিজেন নিচ্ছি, তখনও অথবা কোনো জায়গায় ধরো কেটে গেছে, সেই ক্ষেত্রে কি হতে পারে যে বাইরে থেকে কোনো প্যাথোজেন আমাদের শরীরে প্রবেশ করতে পারে। এবার প্যাথোজেন কি? সেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, কোনো মাইক্রোবস হতে পারে, যেটা আমার বডির জন্য ঠিক নয়, সেগুলো হচ্ছে আমার কাছে ফরেন ম্যাটেরিয়ালস, আর সেগুলো হচ্ছে আমার কাছে প্যাথোজেন। তো সেই রকম ভাবে কোনো ধরো এই জায়গায় কাট লেগে যাওয়ার জন্য একটা ব্যাকটেরিয়া আমার শরীরের মধ্যে ঢুকে গেছে, রক্তের মধ্যে ঢুকে গেছে। সে এবার কি করবে, যখন সে রক্তের মধ্যে ঢুকবে, আমাদের রক্তের মধ্যে বিভিন্ন রকমের কোষ থাকে, আগেও দেখেছি পড়েছি এই সম্পর্কে যে আরবিসি, ডাব্লিউবিসি, আরো অনেক কিছু থাকে। এর মধ্যে একটা কোষ হচ্ছে যার নাম হচ্ছে মাস্ট সেল। এই জিনিসগুলো সম্পর্কে যখন আমরা অ্যান্টিজেন অ্যান্টিবডি নিয়ে পড়বো বা রক্তের বিভিন্ন উপাদান সম্পর্কে পড়বো, আরো ডিটেলসে জানবো। এখন শুধু নামটাই আমরা জেনে রাখি, মাস্ট সেল। যখন এই ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে, এই ব্যাকটেরিয়া কি করে, মাস্ট সেলের গায়ে গিয়ে আটকে যায়।
এর ফলে কি হয়, মাস্ট সেল থেকে একটা কেমিক্যাল রিলিজ হয়, সেই কেমিক্যালটার নাম হচ্ছে হিস্টামিন। তাহলে এখান থেকে একটা শর্ট কোশ্চেনও তোমরা পেয়ে গেলে যে মাস্ট সেল থেকে কি রিলিজ হয়, সেটা হচ্ছে হিস্টামিন, বা হিস্টামিন কোন সেল থেকে রিলিজ হয়, উত্তর হবে মাস্ট সেল। হিস্টামিনের কাজ কি? হিস্টামিনের কাজ হচ্ছে দুটো। এক হচ্ছে ভ্যাসো ডায়ালেটর হিসেবে কাজ করে, দুই হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রাক্টর। তাহলে এখন এই দুটো সম্পর্কে জানার আগে ভ্যাসো ডায়ালেটর কি আর ব্রঙ্কো কনস্ট্রাক্টর কি সেটা জানতে হবে। ভ্যাসো ডায়ালেটরে ভ্যাসো কথাটা এসেছে ভেসেলস থেকে। ভেসেলস বলতে আমরা জানি যে রক্ত কি হয়, বিভিন্ন রক্ত বাহের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। ঠিক যেমন আমাদের জলের লাইন থাকে বা ইলেকট্রিক্যাল লাইন থাকে, তেমনই রক্ত বিভিন্ন রক্তবাহের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই রক্তবাহগুলোকে বলা হয় ভেসেলস, তার থেকে এসেছে ভ্যাসোডাইলেটর। এবার হিস্টামিন যখন এই ব্লাড ভেসেলস এর ওপর কাজ করবে তখন কি করে, এইটা ধরো এই ব্লাড ভেসেলস এর ব্যাস, এর ওপর হিস্টামিন কাজ করার পরে এই ব্লাড ভেসেলস এর ব্যাসটাকে বাড়িয়ে দেবে। অর্থাৎ প্রথমে ব্লাড ভেসেলসটা এইটুকু ছিল, এরপরে সে এতটা বড় হয়ে গেছে। এই জন্য এর নাম হচ্ছে ভ্যাসোডাইলেটর, কারণ এটা ভেসেলসকে ডাইলেট করে দিচ্ছে, তাই ভ্যাসোডাইলেটর। এবার যখনই ভ্যাসোডাইলেশন হবে তখন কি হয়, এখানে ডাব্লিউবিসি সেলস গুলো অ্যাক্টিভ হয়ে যায়, আর এর ফলে এখানে অনেক প্লাজমা জমতে থাকে, আর তার সাথে হয় ইনফ্লামেশন। ইনফ্লামেশন বলতে অনেকেরই দেখবে যে ছোটবেলায় অনেকে হয়তো মৌমাছিতে কামড়িয়েছে, মৌমাছিতে যখন কামড়ায় বা বোলতা যখন কামড়ায় তখন কি হয়, সেই জায়গাটা ফুলে যায়, ফুলে গিয়ে সেই জায়গাটা একটু গরম হয়ে যায়, লাল হয়ে যায়, আবার সেখানে ব্যথা করে বা জ্বালা করে। তো সেটাই হচ্ছে ইনফ্লামেশন। ইনফ্লামেশনের এইগুলো বৈশিষ্ট্য, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, গরম হয়ে যাবে, আর সেখান থেকে হিট বেরোবে। তাহলে যখন এই ভ্যাসোডাইলেশন হবে হিস্টামিনের জন্য, তখন এই ডাব্লিউবিসি অ্যাক্টিভ হয়ে যাবে, সেখানে অতিরিক্ত প্লাজমা জমা হয়ে যাবে। প্লাজমা হচ্ছে রক্তেরই যে তরল উপাদানটা থাকে তাকে আমরা প্লাজমা বলি, আর তার সাথে দেখা যাবে ইনফ্লামেশন। এইটা হচ্ছে ভ্যাসোডাইলেশনের কাজ। এরপর হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রাক্টর। ব্রঙ্কো কনস্ট্রাক্টরটা কি, আমরা যখন শ্বাসতন্ত্রের গঠন পড়েছিলাম তখন দেখেছিলাম যে বাইরে আমাদের এক্সটার্নাল লেয়ার্স আছে, ইন্টারনাল লেয়ার্স, আর এটা হচ্ছে প্যাসেজ, এটা হচ্ছে আমাদের ট্রাকিয়া, আর ট্রাকিয়া বিভক্ত হয়ে গিয়ে ব্রঙ্কাস, ব্রঙ্কাস বিভক্ত হয়ে গিয়ে ব্রঙ্কিওল, তারপরে শেষে থাকে হচ্ছে আঙুলের গোছার মতো অ্যালভিওলাই। তাহলে এই যে ব্রঙ্কাসটা থাকে, এয়ার কি করে, এই পথ দিয়ে আস্তে আস্তে এইভাবে আমাদের ফুসফুসের মধ্যে গিয়ে পৌঁছায়। ভ্যাসো কনস্ট্রাক্টর বলতে হিস্টামিন যখন এই ব্রঙ্কাসের ওপর গিয়ে কাজ করে, তখন ব্রঙ্কাসের ধরো ব্যাস এরকম ছিল, হিস্টামিন কাজ করার পর এর উপর যখন অ্যাক্ট করবে এর ব্যাসটা অনেকটা সরু হয়ে যাবে। এর ফলে কি হলো, এয়ার প্যাসেজটা অনেকটা ছোট হয়ে গেল। প্রথমে এরকম ছিল, এখন সেটা ছোট হয়ে গেছে। তাহলে বায়ু যে পথ দিয়ে যাচ্ছিল বা যতটা পরিমাণে বায়ু এর আগে যেতে পারছিল, এখন সেটা যেতে পারছে না, কারণ তার রাস্তাটা অনেক সরু হয়ে গেছে। এই কারণে কি দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট হয়। তাহলে আমরা দেখলাম যে হিস্টামিনের দুটো কাজ। এবার চলে আসি অ্যাজমাতে কি হয়। অ্যাজমাতে হয় একই রকম জিনিস ঘটে। ধরো বাইরে থেকে যখন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তখন যদি পরাগরেণু বা পোলেন অথবা কোনো বায়ুকণা, ধোঁয়া, এইসব যদি শ্বাসবায়ুর সাথে আমাদের শরীরের ভেতরে বা ফুসফুসে ঢোকে, তখন কি হয়, এই সমস্ত জিনিসগুলো আমার বডি কিভাবে রেকগনাইজ করে, এগুলো হচ্ছে ফরেন পার্টিকেল, মানে আমার বডির নিজস্ব জিনিস নয়, এগুলো আমার জন্য ক্ষতিকারক, একে যত তাড়াতাড়ি সম্ভব আমার শরীর থেকে বের করে ফেলতে হবে। এইগুলো তখন সেই যেমন এর আগে আমরা দেখলাম যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যে সমস্ত রিয়াকশন গুলো দেখলাম, এখানেও ঠিক তাই হবে, এগুলো ব্যাকটেরিয়ার মতোই ট্রিট করবে। এর ফলে একই রকম ভাবে এই মাস্ট সেল অ্যাক্টিভ হয়ে যাবে। মাস্ট সেল কিভাবে অ্যাক্টিভ হবে, যখন এই পরাগরেণু বায়ুকণা যখন আমাদের শরীরের ভিতর ঢুকছে, তখন আইজিই নামে একটা কেমিক্যাল আছে, সেটা অ্যাক্টিভ হয়ে যায়। আইজিই হচ্ছে এক ধরনের অ্যান্টিবডি। আমাদের শরীরে 5 রকমের অ্যান্টিবডি থাকে, আইজিইও হচ্ছে এক ধরনের অ্যান্টিবডি যেটা মেনলি অ্যালার্জির জন্য দায়ী। এই আইজিই কি করে, মাস্ট সেলের গায়ে লেগে যায়। তখন একই রকম ভাবে মাস্ট সেল কি করবে, হিস্টামিন রিলিজ করবে। হিস্টামিন রিলিজ করার পর সে কি করবে, প্রথমে যে ব্রঙ্কাস আছে, ব্রঙ্কাসের মধ্যেও কিন্তু অনেক ব্লাড ভেসেলস আছে, কারণ তারও তো পুষ্টির দরকার। সে পুষ্টি কোথা থেকে পাবে, রক্তের মাধ্যমে যে সমস্ত পুষ্টিদ্রব্য বাহিত হয়ে যাচ্ছে সেগুলোকে সে ক্যাপচার করবে। প্রথমে কি হয়, ধরো ব্রঙ্কাসটা এরকম ছিল, এর ফলে ভ্যাসোডাইলেশন হবে, অর্থাৎ ব্লাড ভেসেলসটা এরকম ভাবে অনেকটা তার প্রস্থচ্ছেদে যদি আমরা দেখি অনেকটা বড় হয়ে যাবে, আর সাথে ইনফ্লামেশনও দেখা যাবে। নেক্সট কি হবে, ব্রঙ্কো কনস্ট্রাক্টর। প্রথমে এটা এতটা এরকম সাইজের আমরা দেখতে পাচ্ছি, কনস্ট্রাক্ট মানে আরো সরু হয়ে যাবে, অর্থাৎ একে যদি আমরা প্রস্থচ্ছেদে দেখি অনেকটা ছোট হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ভ্যাসোডাইলেটরের জন্য, আর দ্বিতীয়টা হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রাক্টরের জন্য।
I hope তোমাদের এটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। এরপরে দেখব যে হাঁপানি রোগীদের এই জন্য অ্যালার্জেন থেকে দূরে থাকতে হয়। দেখবে যারা হাঁপানি রোগী থাকে তারা ইনহেলার নেয়। ইনহেলার কেন নেয়? সেই ইনহেলারের মধ্যে থাকে অ্যান্টি হিস্টামিন। এই অ্যান্টি হিস্টামিন কি করে? অ্যান্টি তাই কি করবে? হিস্টামিনের এগেনস্টে কাজ করবে, এক ব্রঙ্কো ডায়ালেটার হিসেবে কাজ করে। এতক্ষণ দেখেছিলাম যে হিস্টামিন ব্রঙ্কো কনস্ট্রাক্টর, মানে সেটা বড় ছিল যখন ব্রঙ্কাসটা, সেটাকে চেপে ছোট করে দিচ্ছে। অ্যান্টিহিস্টামিন কি করে? সেই ছোট যে ব্রঙ্কাসটা আছে সেটাকে বড় করে দেয়, যার ফলে তার রাস্তাটা অনেক বড় হয়ে গেল, সহজেই বাতাস চলাচল করতে পারবে। তাহলে এই হচ্ছে আমাদের অ্যাজমার মেন গল্প। নেক্সট হচ্ছে এমফাইসেমা। এমফাইসেমার প্রধান কারণই হচ্ছে স্মোকিং। এক্সেসিভ স্মোকিং যারা করে তাদের এই এমফাইসেমা দেখা যায়। দীর্ঘস্থায়ী রোগ, যার ফলে বায়ুথলির প্রাচীরগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। বাম দিকে এটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একজন নর্মাল পার্সনের লাংস, আর এটা হচ্ছে যার এমফাইসেমা হয়েছে তার। ছবি দুটো দেখে বোঝা যাচ্ছে যে দুটোর মধ্যে অনেকটা তফাৎ। এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আর এটার মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে। প্রধান কারণ আগেই বলেছি যে ধূমপান। লক্ষণ কি? অ্যালভিওলারটা চুপসে যায়, শ্বাসবায়ুর বিনিময় স্থান সংক্ষিপ্ত হয় আর শ্বাসত্যাগ কষ্টকর হয়। তাহলে এটাকেও আমাদের আরেকটু ডিটেলসে জানতে হবে। প্রধান কারণ তো বলেই দিয়েছি আগে যে স্মোকিং এর কারণে হয়। আমাদের শ্বাসতন্ত্রের গঠন ছিল, এটা হচ্ছে ট্রাকিয়া। ট্রাকিয়া ভেঙে যায়, সেটা আবার ভেঙে গিয়ে ব্রঙ্কিয়ল তৈরি করে, আর শেষে আঙুরের মতো এগুলো হচ্ছে আমাদের অ্যালভিওলাই। আগের দিন যখন আমরা শ্বসন পর্দা সম্পর্কে পড়েছিলাম তখন দেখেছিলাম যে এইটা যদি অ্যালভিওলাই হয় আর এখানে হচ্ছে রক্তবাহ আছে বা এন্ডোথেলিয়াম, এর মধ্যে দিয়ে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান হচ্ছিল, আর এটার নাম দিয়েছিলাম আমরা কি? শ্বসন পর্দা। এবার ধরো কেউ খুব এক্সেসিভ স্মোকিং করে, স্মোকিং এর সাথে সাথে কি হয়, বিভিন্ন ছোট ছোট ধূলিকণা হোক বা স্মোকিং এর ছোট ছোট যে পার্টিকেলস গুলো আছে স্মোকের, সেগুলো আস্তে আস্তে এই জায়গায় এই যে প্রাচীর রয়েছে সেগুলোতে জমা হতে থাকে। জমা হতে হতে অ্যালভিওলাইও আসে। এই অ্যালভিওলাইয়ের যে পর্দা রয়েছে বা যে প্রাচীরটা রয়েছে ওয়ালটা, সেটাতেও জমা হতে থাকে। প্রথমে দেখলাম যে অ্যালভিওলাই এরকম দেখতে আছে, কিন্তু যখন এই এমফাইসেমা হয় তখন এই শ্বসন পর্দাটা এরকম খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, যার কারণে এই যে সারফেস এরিয়াটা আমরা দেখলাম, তাহলে সারফেস এরিয়াটাও নষ্ট হয়ে গেল। একটা জিনিস সবসময় মনে রাখবে Biology র ক্ষেত্রে, biology হোক বা যে কোনো কিছু, যে সারফেস এরিয়া যত বৃদ্ধি পাবে তার মধ্যে দিয়ে কিন্তু গ্যাসিয়াস এক্সচেঞ্জ তত সহজ হবে। এবার যদি স্মোকিং এর কারণে এই শ্বসন পর্দাটা নষ্ট হয়ে যায়, তাহলে কি হলো, এই শ্বসন পর্দাটা এখন নষ্ট হয়ে গেছে, সহজে অক্সিজেন বা কার্বন ডাই অক্সাইড ট্রান্সপোর্ট হতে পারবে না, তাহলে তার শ্বাসকষ্ট হবে বা শ্বাসের বিভিন্ন শ্বাসকার্য করার সময় বিভিন্ন রকম অসুবিধা হবে। তাহলে দেখলাম যে কি কি হয়, অ্যালভিওলার চুপসে যায়। প্রথমে দেখলাম কি যে অ্যালভিওলারটা এরকম সুন্দর মতো ছিল, গোল মতো দেখতে, সারফেস এরিয়াও ভালো ছিল, কিন্তু যখন এমফাইসেমা হচ্ছে তখন পুরো স্ট্রাকচারটা এরকম নষ্ট হয়ে যাচ্ছে, সারফেস এরিয়াটারও ক্ষতি হচ্ছে, যার ফলে শ্বাসবায়ুর বিনিময় স্থান সংক্ষিপ্ত হয় এবং শ্বাস ত্যাগ কষ্টকর হয়। এরপরে হচ্ছে যে পেশাগত শ্বাসরোগ। পেশাগত শ্বাসরোগের অনেকগুলো ভাগ রয়েছে। মেইন জিনিসটা প্রথমে দেখব, তারপরে তার উদাহরণগুলো দেখব। এই ক্ষেত্রে কি হয় যে ধূলিকণা অথবা কয়লার গুঁড়ো এইসব জিনিসগুলো শ্বাসবায়ুর সাথে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। এবার যখন এটা হচ্ছে আমাদের ট্রাকিয়া, এই শ্বাসবায়ুর সাথে যখন এই ধূলিকণা, কয়লার গুঁড়ো বা সিমেন্টের গুঁড়ো এই সমস্ত জিনিসগুলো প্রবেশ করে, তখন এই গায়ে এই যে ওয়ালটা আমরা দেখতে পাচ্ছি সেখানে গিয়ে লেগে যায়। এখানে তো ব্লাড ভেসেলসও রয়েছে, তখন কি হয়, ডাব্লিউবিসি অ্যাক্টিভ হয়ে যায়। ডাব্লিউবিসি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে কি হয়, ইনফ্লামেশন হয়। আর ইনফ্লামেশন হওয়ার পরে এই সাইড দিকে কিছু টিস্যুর গ্রোথ দেখা যায়। এই টিস্যু গ্রোথকে বলা হয় ফাইব্রোসিস। প্রসেসটার নাম হচ্ছে ফাইব্রোসিস। আর যে টিস্যুগুলো আমরা দেখতে পাচ্ছি সেটাকে বলা হয় ফাইব্রয়েড টিস্যু। এর ফলেও আমাদের কি হচ্ছে, এই পেশাগত শ্বাসরোগের বিভিন্ন রকমের আমরা অসুবিধা দেখতে পাচ্ছি। এই পেশাগত শ্বাসরোগ আবার বিভিন্ন রকমের হয়। নিউমোকোনিওসিস, এই নিউমোকোনিওসিসের হচ্ছে এই ভাগগুলো আমরা পড়ব। প্রথমে দেখব অ্যানথ্রাকোসিস। অ্যানথ্রাকোসিস কেন হয়? যারা দেখবে কয়লার খনিতে কাজ করে, এটা এক দুদিনে হয় না, বছরের পর বছর যখন কেউ কয়লার খনিতে কাজ করে, কাজ করার সময় কয়লার গুঁড়ো কিন্তু আমাদের শ্বাসবায়ুর সাথে ফুসফুসে ঢুকে যায়, ফলে এই অ্যানথ্রাকোসিস হয়। কি দেখতে পাই? ফুসফুসটা অনেকটা কালো হয়ে গেছে। এছাড়া শ্বাস নিতে অসুবিধা হয়, অ্যালার্জিক রিয়াকশনও দেখতে পারি। সিলিকোসিস, সিলিকোসিস হয় সিলিকার কারণে। অ্যাসবেস্টোসিস হয় যারা অ্যাসবেস্টসের কারখানায় কাজ করে সেখানে এই রোগটা দেখতে পাওয়া যায়। আরেকটা হচ্ছে বাইসিনোসিস। বাইসিনোসিস হচ্ছে তুলো বা পশম এইসব জিনিসের তন্তু যখন বা ফাইবার যখন আমাদের শ্বাসবায়ুর সাথে ফুসফুসে পৌঁছায় তখন হয় বাইসিনোসিস। অনেকে দেখবে আবার যে কুকুর বিড়ালের যে লোম হয় সেই কারণেও কিন্তু বাইসিনোসিস হতে পারে। তাহলে প্রথমে আমরা পড়েছি অ্যাজমা, এমফাইসেমা, দেন পড়লাম পেশাগত শ্বাসরোগ বা অকুপেশনাল শ্বাসরোগ। এই তিনটে হচ্ছে তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে কয়েকটা ছোট ছোট জিনিস আছে, সেগুলো সম্পর্কে জাস্ট একটু ধারণা আমরা নিয়ে নেব। অ্যালার্জি জনিত শ্বাসরোগ। অ্যালার্জি জনিত শ্বাসরোগ বলতে ধরো পোলেন বা পরাগরেণু বা কোনো ধূলিকণা, অনেকে দেখবে ডাস্ট অ্যালার্জি থাকে, এইসব কারণে যখন শ্বাসরোগ হয় সেটা হচ্ছে অ্যালার্জি জনিত শ্বাসরোগ। হাঁপানি কিন্তু এই অ্যালার্জি জনিত শ্বাসরোগের একটা উদাহরণ। এরপর হচ্ছে হাইপক্সিয়া। হাইপক্সিয়াটা কি? ফুসফুসে যদি অক্সিজেন সরবরাহে ঘাটতি দেখা যায় সেই কন্ডিশনটাকে আমরা বলবো হাইপক্সিয়া। হাইপক্সিয়া কেন হতে পারে? এক, ধরো হিমোগ্লোবিনের সঙ্গে অক্সিজেন ঠিকমতো বাইন্ড করতে পারছে না, অক্সিজেন বাইন্ডিং হচ্ছে না, তখন হতে পারে। কারণ আমরা দেখেছিলাম যে হিমোগ্লোবিনের চারটে পকেট ছিল আর এই চারটে পকেটের সাথে চারটে গ্লোবিন চেইন ছিল, দুটো আলফা এবং দুটো বিটা, আর এই চারটে পকেটের সঙ্গেই কিন্তু অক্সিজেন যুক্ত হচ্ছিল। কোনো কারণে যদি এই অক্সিজেনের সাথে হিমোগ্লোবিন বাইন্ড করতে না পারে তখন কিন্তু এই হাইপক্সিয়া সিচুয়েশন তৈরি হয়। দ্বিতীয় কি হতে পারে? রক্তাল্পতা বা রক্তে যদি হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কমে যায় সেই ক্ষেত্রেও হতে পারে। এই হচ্ছে আমাদের হাইপক্সিয়ার কারণ। এরপরে হচ্ছে অ্যাপনিয়া বা ডিসপনিয়া। অ্যাপনিয়াটা কোন কারণে হয়? অ্যাপনিয়া হচ্ছে যদি স্বাভাবিক শ্বাসক্রিয়ার সময় শ্বসন বিরতি আমরা দেখতে পাই, সেটা যদি বৃদ্ধি পায় তাহলে সেই কন্ডিশনটাকে বলা হয় অ্যাপনিয়া। আর ডিসপনিয়া হচ্ছে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে যদি কোনো রকম আমরা বাধা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের ডিসপনিয়া। সেটা বিভিন্ন রকম কারণে হতে পারে, শ্বসন বিরতি হতে পারে। কি কি কারণে শ্বসন বিরতি হতে পারে? ধরো কার্বন ডাই অক্সাইডের পার্শিয়াল চাপটা যদি অনেকটা কমে যায় অথবা রক্তচাপ যদি বৃদ্ধি পায়। আর কি কারণে হতে পারে? যে আমাদের ক্রেনিয়াল নার্ভ রয়েছে, সেই ক্রেনিয়াল নার্ভের মধ্যে একটা নার্ভের নাম হচ্ছে ভেগাস নার্ভ। এই ভেগাস নার্ভ যদি অত্যন্ত পরিমাণে উত্তেজিত হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই অ্যাপনিয়া দেখা যেতে পারে। এরপরে আরেকটা জিনিস সম্পর্কে তোমাদের আমি ধারণা দেব, হয়তো বইয়ে এটা পাবে না তোমরা, কিন্তু জেনে রাখা ভালো। সেটা হচ্ছে হাই অল্টিটিউডে কি হয়।
আমরা মোটামুটি প্রত্যেকেই প্রায় সমতল এলাকায় থাকি। তো যারা সমতলে আমরা থাকি সেখানে বায়ুর চাপ ওই 746 মিলিমিটার এইচজি বা পারদস্তম্ভের চাপের সমান হয়। ধরো আমি এখন এই সমতল এলাকায় আছি, যখন আমি পাহাড়ে উঠব তখন আমার কিন্তু দেখা যাবে যে আমার শ্বাস নিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ যত উচ্চতা বাড়ে, উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ অনেক কমতে থাকে। বায়ুর চাপ কম, সেখানে বায়ুর মধ্যে যে বিভিন্ন গ্যাস রয়েছে, অক্সিজেন রয়েছে, তারও পরিমাণ কম। সেই জন্য কি হয় যে আমি যত ওপরে উঠতে থাকি তখন বায়ুর চাপ অনেক কমতে থাকে, বায়ুর মধ্যে অক্সিজেনের পরিমাণ কম হয়। সেই সময় আমার শরীর কি করবে, আমার শরীরের মধ্যে কিডনি রয়েছে, এই কিডনি একটা কেমিক্যাল রিলিজ করে যার নাম হচ্ছে এরিথ্রোপয়েটিন। এই এরিথ্রোপয়েটিন কোথায় যাবে? বোন ম্যারোতে যাবে। বোন ম্যারো কি? আমাদের হাড়ের মধ্যে, এটা ধরো হাড়, এই হাড়টা কিন্তু একটু ছিদ্র ছিদ্র থাকে, আর এই হাড়ের মধ্যে একটা পাল্পের মতো বা নরম একটা জিনিস থাকে যাকে বলা হয় অস্থি মজ্জা বা বোন ম্যারো। সমস্ত ব্লাড সেলস কিন্তু এই অস্থি মজ্জা থেকেই তৈরি হয়। তোমরা এটা কিন্তু মনে রাখবে যে যে কোনো রকম আরবিসি হোক, ডাব্লিউবিসি হোক বা প্লেটলেটস হোক, সবকিছু এই অস্থি মজ্জা বা বোন ম্যারো থেকে তৈরি হয়। তাহলে কি দেখলাম, এরিথ্রোপয়েটিন এই বোন ম্যারোর কাছে যাবে, বোন ম্যারোতে গিয়ে আরবিসির উৎপাদন অনেক বাড়িয়ে দেবে। কারণ আমরা জানি আরবিসির মধ্যে হিমোগ্লোবিন থাকে। এবার আরবিসির উৎপাদন যখন বাড়ছে তার মানে এর মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণও বাড়ছে। আর আমরা কি দেখেছিলাম আগের ক্লাসগুলোতে যে হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে বাইন্ড করে। তাহলে যেই মুহূর্তে আরবিসির পরিমাণ বাড়বে, হিমোগ্লোবিনের পরিমাণ সঙ্গে সঙ্গে বাড়বে, তাহলে সে কি করবে, বায়ুতে যতটা পরিমাণ অক্সিজেন থাকবে ততটা সে আরো বেশি করে ক্যাপচার করতে চাইবে। তাহলে এখানে কি হবে, অক্সিজেন পরিমাণও বাড়বে, মানে যেটুকু অ্যাভেলেবেল আছে বায়ুর মধ্যে সেটাও সে নিতে চাইবে। এইটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কি হবে, যখন আমি হাই অল্টিটিউডে যাব আমার শ্বসন ক্রিয়া অনেক বেড়ে যাবে বা শ্বাস প্রশ্বাসের রেটটা অনেক বেড়ে যাবে, রেট বৃদ্ধি পাবে। আরো একটা জিনিস হবে তিন নম্বর, এখানে লিখছি দেখে নাও, সেটা কি হবে, আমরা দেখেছিলাম যে অক্সিজেন হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে থাকে, তার মানে অক্সিজেনের হিমোগ্লোবিনের প্রতি ভালোবাসা রয়েছে। অক্সিজেন কোনো সময় হিমোগ্লোবিনকে ছাড়তে চায় না। ধরো এটা যদি অক্সিজেন হয় আর এটা যদি হিমোগ্লোবিন হয়, এভাবে সবসময় যুক্ত থাকে, একে অপরকে এরা ছাড়তে চায় না। কিন্তু আমার কাজ কি, আমি অক্সিজেন নিচ্ছি এই কারণে যাতে কোষের মধ্যে যে গ্লুকোজটা আছে সেটা অক্সিজেনের সাহায্যে সম্পূর্ণ বার্ন করে আমি এটিপি তৈরি করতে পারি। এবার যদি অক্সিজেন হিমোগ্লোবিনকে না ছাড়ে তাহলে এই অক্সিজেনটা আমি পাবো না গ্লুকোজকে দহন করার জন্য। এই ক্ষেত্রে কি হয়, যখন আমি হাই অল্টিটিউডে যাই, অক্সিজেন হিমোগ্লোবিনের অ্যাফিনিটি বা টান অনেক কমে যায়, অ্যাফিনিটি কমে যায়। এবার যখন অ্যাফিনিটি কমে যাচ্ছে, হিমোগ্লোবিন খুব সহজেই অক্সিজেনকে তার থেকে ছাড়িয়ে দিচ্ছে, ফলে অক্সিজেন ইজিলি আমার সেলের মধ্যে ঢুকে গিয়ে গ্লুকোজের সাথে রিয়্যাক্ট করে এটিপি তৈরি করবে। তাহলে হাই অল্টিটিউডে আমরা তিনটে জিনিস দেখতে পেলাম। এক হচ্ছে এরিথ্রোপয়েটিন, কোথা থেকে রিলিজ হয়? কিডনি থেকে। কি করে? বোন ম্যারোকে গিয়ে অ্যাক্টিভ করে, তার ফলে আরবিসির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, হিমোগ্লোবিন বৃদ্ধি পাচ্ছে, যার কারণে অক্সিজেন আমি বায়ু থেকে আরো বেশি পরিমাণে ক্যাপচার করছি। দুই, শ্বাস প্রশ্বাসের রেট বৃদ্ধি পাচ্ছে। আর তিন হচ্ছে অক্সিজেন হিমোগ্লোবিনের অ্যাফিনিটি অনেক কম হচ্ছে। তাহলে আমরা বিভিন্ন রকমের ডিসঅর্ডার সম্পর্কে আজকের ক্লাসে জেনে নিলাম। এর পরের দিন থেকে তোমাদের নেক্সট একটা টপিক শুরু হবে। আমাদের শ্বাস প্রশ্বাস সম্পর্কে class এখানেই শেষ হলো। তোমরা যদি এই টপিক সম্পর্কে নোটস পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে elit অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিও। সেখান থেকে নোটস এবং এমসিকিউ ইজিলি তোমরা প্র্যাকটিস করতে পারবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.